আসসালামু আলাইকুম। আমরা অনেকে মনে করি যে আমাদের সাতক্ষীরা থেকে এত আম ঢাকায় কোথায় যায়।
আম এটা হচ্ছে
আমি আজ সেটা দেখাবো যে এত আম কোথায় যায়। এই যে ক্যারেটগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সব আম বোঝাই করা। এত আম এখানে আছে, মানে আমি তো ভেতরে গিয়ে দেখাতে পারতেছি না আপনাদের, কিন্তু এই যে ক্যারেটগুলো দেখতেছেন, আমি এই যে ক্যারেটগুলো দেখতেছেন সব আম আর আম। মানে এখানে যত আম আমাদের সাতক্ষীরা কিংবা বিভিন্ন জায়গা থেকে আম আসে, এখানে আসে। আম, লিচু, মানে ফল জাতীয় যা আসে সব এখানে আসে। ওই যে দেখেন ট্রাক থেকে লাফাতেছে, আম, লিচু, মানে সব ট্রাককে ট্রাক এখানে আসে। সো আমি ওখানে গেছিলাম, তো ভাবলাম আপনাদের একটু ভিডিও করে দেখাই যে আমাদের সাতক্ষীরা থেকে এত আম, মানে বিভিন্ন ফল কোথায় যায়। সো এখানে আসে, এখানে সব পাওয়া যায়। দেখেন এখানে এত ময়লা হয়ে গেছে, এই যে এগুলো লাভায় ট্রাক থেকে, এইসব বড় বড় ট্রাকে সব এখান থেকে আনে। আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, সেই জন্য ফোনটা একটু কাঁপাকাঁপি করতেছে। এগুলো সবের ভেতরে আমি তো যাচ্ছি, আপনাদের রাস্তা দিয়ে যাচ্ছি আর দেখাচ্ছি, এর ভেতরে সব। আমি তো দোকানে খুলে গিয়ে আপনাদের দেখাতে পারতেছি না। এর ভেতরে সব আম, লিচু, কাঁঠাল, মানে যত ফল আছে সব এখানে আসে এ ট্রাকে করে। এই যে নামাতেছে, কিছু নামাইতেছে, দেখেন এই যে নামাচ্ছে।
নে হাট এখন নিবি তো যখন দেখবি খেলা দাম যখন দাম শুনে
আর দেখেন এত ময়লা এখানে, সবকিছু এখানে নামায়, সেই জন্য এত ময়লা। সো এটাই দেখানোর ছিল যে আপনারা অনেকে ভাবেন যে ঢাকায় কোথায় যায় আম, বিভিন্ন ফলগুলো সো এখানে আসে, এখান থেকে মানুষ পাইকারি দোকানদারের কিনে নিয়ে খুচরা বিক্রি করে। এই যে দেখেন ভ্যানে করে নিয়ে যাচ্ছে যারা কিনে নিয়েছে।